হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে।
আষাঢ় মাসের শুক্লপক্ষ থেকে আরম্ভ করে দশমীর ভিতর যে শনি বা মঙ্গলবার পড়ে সেই বারেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। সধবা মাত্রই এই ব্রত করতে পারে। যে ব্রত করে ব্রতের আগের দিন তাকে হব্বিস করে থাকতে হয়। ব্রতের জন্য একটা ঘট পেতে তার উপর আমের ডাল ও সরা দিতে হয়। এই সরাতে নানা রকমের ফল মূল দিয়ে মা দুর্গার পূজা করতে হয়। তেরোটি ফুল, ফল ও পিঠে এর সঙ্গে দিতে হয়। যে ব্রত করে তার জন্যে তেরোটি ফল দুই ভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপারি থাকবে। এই জিনিসগুলির একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হয় আর অন্য একটা ভাগ থাকবে ব্রতীর জন্য। ব্রাহ্মণকে দান করতে হয়। পুজো শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তেরোটি গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকের বাম হাতে এবং পুরুষের ডান হাতে বেঁধে দিতে হয়। ব্রতীকে সেই দিন লুচি খেতে হয়। বিপত্তারিণীর ব্রতকথা। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কী ব্রত করলে মানুষের সব বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত করে সে সব রকম বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কী এবং ফল কী, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠা রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানা গুণে সম্পন্ন। ঘটনাচক্রে একদিন মুচির বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুইজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস আমাকে লুকিয়ে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো মুচির বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল। রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুব রেগে গেলেন।
পরক্ষণেই তিনি অন্তর্পুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ শিগগির আমাকে দেখাও, না হলে তোমার মুন্ডুচ্ছেদ হবে। রাজার রাগ দেখে রানী খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকমের ফলমূল আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানীর ঘরে ঢুকে মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুবড়িতে গোমাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে গিয়ে দেখালেন, আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমেই রানী ও এই ব্রত করতে লাগলেন ও অনেক সুখ লাভ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। বিপত্তারিণী ব্রতের ফল। এই ব্রত করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী তাকে সকল বিপদ থেকে উদ্ধার করেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।